আপনাকে জন্য অনেক ভালোবাসি আমার প্রশ্ন আমার কাজের এই ব্যস্ততার ভিতরে কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে একটু দয়া করে জানাবেন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য পাচক তো নামাজ ঠিকমতো সুন্দর করে সমত আদায় করবেন চোখের জেনা থেকে বেঁচে থাকবেন মাদক সহ সকল হারাম থেকে বেঁচে থাকবেন এবং এই পরিবেশে ভালো মানুষদের দিনদার আলেমোলামা মোত্তাকি পরসগারদের সাথে থাকবেন তাদের সাথে উঠা করবেন এবং দাওয়াত দেওয়ার মানসিকতা ইসলাম প্রচারের মানসিকতা রাখবেন সবসময় আল্লাহর জিকিরে এবং আল্লাহর স্মরণে ম্যাশগুল থাকবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহর প্রিয় বান্ধব হতে পারবেন কোরিয়ার মধ্যে আমরা কিভাবে দৃষ্টিকে নত রাখবো এবং নিজের ইমানকে বাঁচিয়ে রাখবো এই সম্পর্কে কিছু বলবেন ইমান বাঁচিয়ে রাখার জন্য ইতোমধ্যে আমরা কয়েকটি পরামর্শ দিয়েছি যে পরামর্শগুলো আমল করলে বা সেগুলো লক্ষ্য করলে ইনশাআল্লাহ আপনি ইমান বাঁচিয়ে রাখতে পারবেন সেই সাথে আমি একটু প্লাস করি প্রতিকূল পরিবেশে নজর হেফাজত করা খুব কঠিন আপনারা জানেন এখানে মেয়েরা চলাফেরার ক্ষেত্রে ইসলামী লাইফস্টাইল তারা মেনটেন করে না খুব স্বাভাবিকভাবে সঙ্গত কারণেই আমাদের জন্য এই পরিবেশে চোখের হেফাজত করা কঠিন হয় মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন জেনাল আইনি আর নজর আমাদের অনেক মুসলিম ভাইরা আছেন এখানে যারা হয়তো জানেনও না যে নবী সাল্লা সাল্লাম বলেছেন মানুষ কিন্তু চোখ দিয়াও জেনা করে আর চোখের জেনা হলো চোখ দিয়ে সে এমন কিছু দেখলো যেটা দেখা তার জন্য অ্যালাউড না পারমিটেড না একজন নারী তিনি যদি বেপর্দা থাকেন তিনি যদি অশ্লীল বা খোলামেলা পোশাকে চলাফেরা করেন আপনি আপনার দৃষ্টিকে সংযত রাখবেন যথাসম্ভব আপনার সীমানা এরকম কোনো মহিলা এরকম কোনো নারী পড়লে সাথে সাথে নিজের নজরকে আপনি সংযত করে নেবেন আল্লাহলা বলেছেন কুল্লিল হে আল্লাহ আল্লাহ তালা বলেছেন তার রাসূলকে হে রাসুল আপনি ইমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিগুলোকে সংযত করে অবনত করে আমি জানি এ কাজটা শুধু কঠিন নয় মহা কঠিন এ কাজটা শুধু কঠিন নয় চরম পর্যায়ের কঠিন মনে রাখবেন আপনাদেরকে এই ধরনের পরিবেশে ইমানের উপরে টিকে থাকতে হলে আমরা যারা বাংলাদেশে থাকি আমাদের ইমান এর মিটার যদি হয় দশে আপনার ইমানে মিটার থাকতে হবে পনেরোতে কারণ আপনার এই প্রতিকূল পরিবেশে টিকে থাকা এটার জন্য আপনার ইমানের এক্সট্রা পাওয়ারের প্রয়োজন আছে সো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে চোখের হেফাজত করার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন মনে রাখবেন চোখ দিয়া হারাম জিনিস যখন দেখেন হয়তো নগদ আনন্দ পান কিন্তু স্থায়ীভাবে আপনার কষ্ট বেদনা ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু ঠিকই হয় হয় কি হয় না বলেন মনে রাখবেন চোখে দেখার পর হারাম জিনিস দেখার পর সেটা যদি আপনি হাতের নাগালে না পান সঙ্গত কারণে পাবেন না আর না পেলে আপনার মধ্যে এক ধরনের যন্ত্রণা এক ধরনের কষ্ট হয় আর যখন নিজেকে কষ্ট করে সংযত রাখবেন ইচ্ছাকৃত হারাম জিনিস দেখবেন না সেটা টিভির স্ক্রিনেও না মোবাইলের মনিটরেও না এবং বাইরেও না তাহলে দেখবেন প্রথম আপনার একটু কষ্ট হবে কিন্তু পরবর্তীতে শান্তি অনুভব হবে অনেক লোক নামাজ কালাম পড়ে কিন্তু চোখে খারাপ জিনিস মোবাইলে দেখে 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 কম্পিউটারে টেলিভিশনে বাইরে মনে রাখবেন এটা হলো আপনাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষার বিষয় অন্য অনেক কাজ এখানে করা সহজ আমি জানি মদ না খেয়ে থাকা সহজ শুকরগ্রস্ত না খেয়ে থাকাও সহজ অনেক হারাম কাজ থেকে বেঁচে থাকা এখানে সহজ এমনকি নামাজ পড়াটাও তুলনামূলক সহজ এই পরিবেশের মধ্যে কোরিয়ার মাটিতে এবং এই জাতীয় যে সমস্ত দেশগুলোতে এই ধরনের পরিবেশ আছে এই সমস্ত পরিবেশে আপনাদের জন্য সবচেয়ে কঠিন কাজটা হলো এই চোখগুলোকে হেফাজত করা এর কঠিন আরেকটা কাজ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আমরা যেন আমাদের দৃষ্টিগুলোকে অবনত করতে পারি মনে রাখবেন আল্লাহ বলেছেন মানুষের কান মানুষের চোখ মানুষের অন্তর প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা জিজ্ঞাসা করা হবে এই চোখ দিয়ে কত গুনা করেছেন দশ বছর বিশ বছর আপনি কোরিয়াতে ছিলেন আপনি জাপানে ছিলেন আপনি ইংল্যান্ডে ছিলেন আপনি অমস্তিম প্রধান দেশে ছিলেন যেখানে পর্দাপশিদার বালাই নেই যেখানে মেয়েরা খোলামেলা চলাফেরা করে আপনার প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঘুমানো পর্যন্ত শত শতবার সহস্রবার এই চোখের গুণা হয়ে থাকে অথচ আপনি মত টাচ করেন না হয়তো আপনি শুকর টাচ করেন না হয়তো আপনি হারাম খান না হয়তো আপনি হারাম থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালাচ্ছেন কিন্তু চোখ দিয়ে আপনি অনবরত আপনি হারাম করছেন আপনার মুখকে হারাম থেকে বাঁচিয়েছেন কিন্তু চোখকে আপনি বাঁচাতে পারেন নাই তাহলে আপনি সাকসেস হতে পারবেন না এই জন্য এই প্রতিকূল পরিবেশে যদি নিজেকে টিকাতে কেউ না পারে তার জন্য এই পরিবেশে থাকাই জায়েজ নাই যে নিজেকে এই গুনা থেকে বাঁচাতে পারবে না এই জন্য ভাইরা এই সংগ্রামটা আমাদের করতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সেরকম ইমানই শক্তি দান করেন যেন আমরা চোখের জেনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে পারি যারা বিবাহিত তারা স্ত্রীকে নিয়ে আসার চেষ্টা করবেন ফ্যামিলি সহ থাকার চেষ্টা করবেন এবং বাহিরে বের হওয়ার সময় মনেই করবেন যে আমি রাস্তাঘাটে চলতে ফিরতে আমার চোখের এরিয়াতে অনেক বেপর্দা নারী আসবে সো আমি যথাসম্ভব যতটুকু সম্ভব অবনত রাখবো নিজের দৃষ্টিকে এর বাইরে যদি চোখ পড়ে যায় আমার ইচ্ছার বাইরে চোখ পড়ে গেছে সাথে সাথে আমি ফিরিয়ে নিয়েছি ইনশাআল্লাহ এর কারণে গুনা হবে না আল্লাহ তো আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ আল্লাহ